আসসালামু আলাইকুম, আমি Shanta Islam. আজ আমি অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী দুই দশমিক একের পৃষ্ঠা আঠারো এর এক নম্বর সমস্যাটি সমাধান করে দেখাচ্ছি। এক নম্বর সমস্যাটি হচ্ছে, একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ হয়েছে এবং খুচরা বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ হয়েছে। যদি দ্রব্যটি খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হয়, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? তো এখানে একটা জিনিস বুঝে নিতে হবে, সেটা হচ্ছে পাইকারি বিক্রেতা কে আর খুচরা বিক্রেতাকে। পাইকারি বিক্রেতা হচ্ছে খুচরা বিক্রেতার নিকট সকল দ্রব্য পণ্য বিক্রি করে এবং খুচরা বিক্রেতা পাইকারি বিক্রেতার নিকট থেকে সেটা কিনে কিনে সেটা সাধারণ যে মানুষ আছে, জনগণ আছে, তাদের নিকট বিক্রি করে। তাহলে প্রথম বিক্রেতা হচ্ছে পাইকারি বিক্রেতা, দ্বিতীয় বিক্রেতা হচ্ছে খুচরা বিক্রেতা। খুচরা বিক্রেতা সকল দ্রব্য পাইকারি বিক্রেতার নিকট থেকে ক্রয় করে। তার মানে পাইকারি বিক্রেতা যেই জিনিসটা বিক্রি করছে, যেই দামে বিক্রি করছে, সেটাই হচ্ছে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য। তার মানে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য আর পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্যটা সব সর্বদা সমান হবে, এটা মাথায় রাখতে হবে, পরে কাজে লাগবে। আচ্ছা, এখানে বলেছে খুচরা বিক্রয় মূল্য, তার মানে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য দেওয়া আছে, আমরা খুচরা বিক্রেতার ক্রয় মূল্যটা বের করবো প্রথমে। তাহলে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য পেলে সেটাই তো পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য হবে। আর পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য হলে যেহেতু লাভের পরিমাণ দেওয়া আছে, সেহেতু আমরা পাইকারি বিক্রেতার ক্রয় মূল্যটা বের করতে পারবো। দেখা যাক অঙ্কটা কীভাবে সমাধান করা হয়েছে। প্রথমে খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভ করেছে, খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভে বিশ পার্সেন্ট লাভে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য আমরা বের করব। বিশ পার্সেন্ট যখন লাভ করে তখন ক্রয় মূল্য অর্থাৎ কি হয়, কি দাঁড়ায়, কাকে ক্রয় মূল্য আমরা ধরবো, সেটা হচ্ছে বিশ পার্সেন্ট লাভে অর্থ কি? বিশ পার্সেন্ট লাভে হচ্ছে যে একশো টাকায় বিশ টাকা লাভ করেছে। একশো টাকায় বিশ টাকা লাভ মানে হচ্ছে খুচরা বিক্রেতা পণ্যটি একশো টাকা দিয়ে কিনে নিয়ে এসেছিল, সে একশো টাকা দ্রব্যটি কিনে সে বিশ টাকা লাভে বিক্রি করেছে, অর্থাৎ আরও বেশি, একশো টাকা কিনে বিশ টাকা বেশিতে লাভ বিক্রি করেছে। তার মানে বিক্রয় মূল্য হবে হচ্ছে বেশি, যেহেতু লাভে বিক্রি করেছে, একশোর সঙ্গে বিশ যোগ করতে হবে, তাহলে একশো বিশ টাকা। তাহলে ক্রয় মূল্য তো একশো টাকা কিনেছে, সে নিজে কিনেছে, তাহলে একশো টাকা। তাহলে খুচরা বিক্রেতার বিশ পার্সেন্ট লাভে ক্রয় মূল্য একশো টাকা এবং বিক্রয় মূল্য একশো বিশ টাকা, একশো যোগ বিশ লাভ করেছে। আর যদি ক্ষতি হতো তাহলে এখানে বিশ পার্সেন্ট ক্ষতি হলে সেখানে একশো থেকে বিশ বিয়োগ দিতে হতো, তখন আশি টাকা উত্তর হতো। এখন লাভ হয়েছে তাই যোগ করা হয়েছে। আচ্ছা, এখানে আমাদের খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য দেওয়া আছে, বিক্রয় মূল্য কত টাকা? পাঁচশো ছিয়াত্তর টাকা। এখানে আমরা ক্রয় মূল্য পেয়েছি, বিক্রয় মূল্য পেয়েছি লাভের পার্সেন্টেজের উপরে। তাহলে আমরা অঙ্কটা সাজাবো, যেহেতু যা আমাদের কাছে দেওয়া আছে, যে ইনফরমেশন দেওয়া আছে, তা আমরা হাতের বাঁয়ে লিখবো, বাম সাইডে লিখবো। তো বাম সাইডে লিখবো হচ্ছে বিক্রয় মূল্যটা। এই লাইনটাকে সাজাবো, ঐকিক নিয়মে অঙ্কটা করবো আমরা। বিক্রয় মূল্য যদি একশো বিশ টাকা হয় তাহলে ক্রয় মূল্য কত টাকা? একশো টাকা। অতএব এক টাকায় কত হবে? এক টাকায় হচ্ছে সবসময় উপরে যাবে, ভাগের উপরে যাবে হচ্ছে একশো, ডান পাশে যেটা থাকবে সেটা সবসময় উপরে যাবে।
আর বাম পাশে যেটা থাকবে সে সবসময় নিচে আসবে। তাহলে বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, এবং এক টাকা হলে উপরে একশো যাবে, নিচে একশো বিশ। আচ্ছা, বিক্রয় মূল্য দেওয়া আছে কত? পাঁচশো ছিয়াত্তর টাকা। পাঁচশো ছিয়াত্তর টাকা হলে ক্রয় মূল্য কত টাকা হবে? তখন একশো গুণ পাঁচশো ছিয়াত্তর ভাগ হচ্ছে একশো বিশ হবে। এখানে পাঁচশো ছিয়াত্তর কেন উপরে গেল? এইটা উপরে যাওয়ার কারণ হচ্ছে যে এটা হচ্ছে ভগ্নাংশ আকারে ছিল, ভগ্নাংশটা হচ্ছে এটাকে বলা হয় হর, এটাকে বলা হয় লব। তো আমরা জানি ভগ্নাংশের সঙ্গে পূর্ণ সংখ্যা যদি কখনো গুণ হয় তাহলে সেটা কার সঙ্গে গুণ হয়? সেটা হরের সঙ্গে গুণ হয় না, সেটা সবসময় লবের সঙ্গে গুণ হয়। তাহলে এটা আমরা লবের সঙ্গে গুণ দিয়েছি। এখন এটাকে আমরা কাটাকাটি করব। একশো বিশ আর একশোকে কাটাকাটি করেছি। কত দিয়ে কাটাকাটি করা হয়েছে সেটা দেখতে হবে। সেটা হচ্ছে যে বিশ দিয়ে কাটাকাটি করা হয়েছে, পাঁচ বিশে একশো, ছয় বিশে একশো বিশ। আচ্ছা, তাহলে ছয় এসেছে, ছয়কে পাঁচশো ছিয়াত্তরের মধ্যে কাটাকাটি করলে কি হয়? ছয় দিয়ে কাটাকাটি করলে ছিয়ানব্বই হয়, এটাকে কাটাকাটি করলে তারপরে পাঁচকে ছিয়ানব্বই দিয়ে গুণ করলে চারশো আশি টাকা হয়। তাহলে চারশো আশি টাকা কি? চারশো আশি টাকা হচ্ছে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য। এখন খুচরা বিক্রেতা যেই টাকা দিয়ে এই দ্রব্যটা ক্রয় করেছে সেই টাকাই হচ্ছে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য হচ্ছে চারশো আশি টাকা। যে টাকা দিয়ে সে এই জিনিসটা ক্রয় করলো সে ক্রয় মূল্যটা তো অবশ্যই পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। তাহলে আমরা জানি এটা কি, খুচরা বিক্রেতার ক্রয় মূল্য আর পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য সমান। আচ্ছা, অতএব পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য কত টাকা আসবে? চারশো আশি টাকাই তো অবশ্যই আসবে। আচ্ছা, পাইকারি বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ করেছিল, যদি বিশ পার্সেন্ট লাভ করে, আমাদের বিক্রয় মূল্য দেওয়া আছে, আমরা হেল্প লাভ থেকে ক্রয় মূল্য বিক্রয় মূল্য বের করে তারপরে হচ্ছে আমরা অঙ্কটা পরে পরবর্তীতে আমরা ক্রয় মূল্য বের করতে পারবো। আচ্ছা, পাইকারি বিক্রেতার বিশ পার্সেন্ট লাভে ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, বিক্রয় মূল্য হচ্ছে অবশ্যই আগেরবার বুঝিয়ে দিয়েছি বিক্রয় মূল্য বিশ, যেহেতু লাভ করেছে বিশ টাকা যোগ হবে ক্রয় মূল্যের সঙ্গে বিশ টাকা যোগ করে একশো বিশ টাকা হচ্ছে। এখন দেওয়া আছে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য যেটা দেওয়া আছে সেটা সবসময় বাম পাশে লিখতে হবে, আর যেটা বের করতে হবে সেটা সবসময় ডান পাশে লিখতে হবে। তাহলে বিক্রয় মূল্য কত টাকা? বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, অতএব এক টাকা হলে কত? উপরে একশো নিচে একশো বিশ। সেমভাবে একশো চারশো আশি টাকা হলে কত? হরের সঙ্গে গুণ হয় না, লবের সঙ্গে গুণ হয়, ভগ্নাংশের চারশো আশি লবের সঙ্গে গুণ হয়েছে। তাহলে এটাকেও আবার বিশ দিয়ে কাটাকাটি করা হয়েছে, এখানে ছয় হয়েছে, এখানে পাঁচ, ছয়কে আবার চারশো আশি দিয়ে কাটাকাটি করা হলে এখানে কত এসেছে? এখানে এসেছে আশি, ছয় আট আটচল্লিশ আসছে, আটচল্লিশের আট আর শূন্যকে ছয় দিয়ে করলে শূন্য হয়। তাহলে এইটা হচ্ছে আশিকে পাঁচ দিয়ে পাঁচ আটা চল্লিশ আর শূন্য শূন্য বসে যায় চারশো টাকা। তাহলে চারশো টাকা কি? চারশো টাকা হচ্ছে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য, ক্রয় মূল্য হচ্ছে চারশো টাকা। ধন্যবাদ সবাইকে।